নমস্কার, কাকলির কিচেনে সকলকে স্বাগত। আজকের মেনু potol chingri। আমি দুশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, দুটো মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি আর ছয় সাতটা পটল কেটে নিয়েছি, মাঝখান দিয়ে তার মাঝে চিড়ে নিয়েছি। এবার মশলার জন্য আমার লাগছে কয়েক টুকরো আদা, চার পাঁচটা কাজু বাদাম, একটা ছোট সাইজের পেঁয়াজ, পাঁচ ছ কোয়া রসুন আর তিনটে কাঁচা লঙ্কা। কাজু বাদাম দিই মশ তরকারিতে স্বাদ বাড়ায় কাজু বাদামে। এগুলো আমি এবার একটু জল দিয়ে বেটে নেব। চিংড়ি মাছগুলো আমি হলুদ লবণ মাখিয়ে নেব। কড়াই তেল বসিয়েছি, এবার চিংড়ি মাছগুলো হালকাভাবে ভেজে নেব। এবারে চিংড়ি মাছগুলো আমি তুলে নেব। কড়াইয়ে আর এক চামচ তেল দিয়ে দিয়েছি। এবার পটলগুলো আমি ভেজে নেব। এবারে আলুগুলো পটলের মধ্যে দিয়ে দেব, দিয়ে একসঙ্গে ভেজে নেব। পরিমাণ মতো লবণ দেব, হলুদ গুঁড়ো দেব। আলু পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। এবার কড়াইয়ে দেড় চামচ সর্ষের তেল দিয়ে নিয়েছি। আমি ফোড়ন দেব, তার জন্য তেলটা গরম করে নিয়েছি। এবার তেজপাতা একটা, শুকনো লঙ্কা, এলাচ, অল্প একটু জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা এবার ভেজে নেব।
ফোড়নটা ভেজে নিয়েছি। এবারে বাটা মশলাটা দিয়ে দেব। বাটা মশলায় আছে কয়েক টুকরো আদা, পাঁচ কোয়া রসুন, তিনটে কাঁচা লঙ্কা আর চারখানা কাজু বাদাম আমি বেটে নিয়েছি। সেই মশলাটা আমি এবার কষিয়ে নেব। এবারে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ধনে গুঁড়ো হাফ চা চামচ, জিরে গুঁড়ো হাফ চা চামচ, হলুদ গুঁড়ো আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে আমি মশলাগুলো ভালোভাবে পেস্ট করে নেব আরও দু মিনিট পর্যন্ত, যতক্ষণ না মশলা থেকে তেল বের হয়ে আসছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি জল দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবারে আলু পটল আলু পটলগুলো আমি দিয়ে দেব। সেদ্ধ হওয়ার জন্য খানিকক্ষণ ঢেকে রাখব। এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। হাফ চামচ ঘি দিয়ে দিলাম। আলু পটলের চিংড়ি আমার হয়ে গেল। দারুণ সুস্বাদু, গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। হুম এভাবে রান্না করে খাবেন, অবশ্যই একবার রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, লাইক শেয়ার কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।